হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা কান ফোটানোর ভিডিও নিয়ে এসেছি। তোমার নাম কি সোনা?
আমার নাম তিশা মণ্ডল।
জোরে বলবে হ্যাঁ বাবা।
এখানে দেখা যাবে না, একটা চেয়ার বের করে নিতে
তৃষা। দেখি তৃষা পয়েন্ট করে নিই আমরা কানটা। তুমি কোন ক্লাসে পড়ো বাবা?
আমি টুতে।
টুতে পড়ো, কোন স্কুল?
বেলবাড়ি।
আচ্ছা, আমরা একটা পেনলেস সিস্টেমে নো ear piercing করছি। তো তার আগে আমরা খুব সুন্দর করে কি করেছি, জেল ইউজ করে নিয়েছি। জেল ইউজ করার পরে আমি এখানে কিন্তু পয়েন্ট করে নিয়েছি। এরপরে আমরা কান ফোটাবো।
পাতা নেই, এটাতে সমস্যা।
চেক করে নিচ্ছি। কান ফোটানোর আগে আমরা সুন্দর করে চেক করে নিই। চেক করার পরে আমরা হচ্ছে কান ফোটাবো। চল ওটা দেখ কি বক বক করছে, ওটাকে দেখ। কি বলছো তুমি? তোমার নাম কি? তোমার নাম কি সোনা? ও বলবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বলবো না,
নাকি রিং লাইট জ্বালাবে?
বলবে না।
চলো আমরা এবার দেখে নিই ওর কানটা ঠিকঠাক ফোটাতে পারি কিনা। তৃষা তুমি নড়বে না বাবা, গুড গার্ল।
আয়না দিয়ে দাও।
তৃষা তোমার কান ফোটানো হয়ে গেছে জানো।
একটু লাগেনি।
তুমি এদিকে তাকাও শোনা, এদিকে ওইদিকে তাকাও ক্যামেরায়। You are a good girl. সত্যি তো হয়ে গেছে। আর একটুখানি দেখি মা, পড়ে গেছে শোনা, শোনা। তৃষা সোজা হয়ে বসো শোনা।
কান করো।
সোজা হয়ে বসো তৃষা। দেখি তৃষা, আমরা এই পাশটা চেক করে নিই একটুখানি কোথায় ফুটিয়েছি। এই তো, ঠিক আছে না পজিশন? এবারে পাশটা।
লাগেনি।
তৃষা আমাদের কান ফোটানো হয়ে গেছে। এবার আমরা কি করব, গুজি পরাবো। এদিকে তাকাও, এদিকে আয়নায় দেখো, আয়নায় দেখো। চলো আয়নায় দেখো, দেখতে পাচ্ছ তোমার কান ফোটানো হয়ে গেছে তো। তারপরে এবার আমরা কি করব, গুজি পরবো।
ও ফোটাবে।
তোর কানের লতি খুব সুন্দর। এই গুড়গুড়িগুলোকে দেখা। এদিকে এসো শোনা, এদিকে এসো। তোমার নাম যেন কি? দেখো সৃজা, সৃজা আমাদের কাছে কান ফুটিয়েছে, তাই তো?
রুমাল মুখে দেয় না।
সৃজা এটা কি হয় তোমার?
বলো।
চলো আমরা এবার গুজিটা পরিয়ে দিই, ওর কান ফোটানো হয়ে গেছে। আর তোমরা সবাই দেখতেই পারলে এটা কিন্তু সম্পূর্ণ পেনলেস সিস্টেমে আমরা কাজ করি। তোমরা যদি জানতে চাও কি করে আমরা পেনলেস সিস্টেমে কাজ করি, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো ইউটিউবে, আমরা তোমাদেরকে কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো।
আমরা একটু রিভিউ নেব তৃষার কাছ থেকে যে তৃষার ব্যথা লেগেছে কিনা। তৃষা হাই করো সবাইকে, হাই করো।
হাই।
তোমার লেগেছে ব্যথা?
না।
জোরে বলো সবাইকে, বলে সবাই আমার ভিডিওটি দেখবে।
না। সবাই আমার ভিডিওটি দেখবে।
তো চলো সবাইকে টাটা করো, একটা হাম্পি দাও, হাম্পি দাও।
টাটা।
দেখেছো?